হিটিং লাইট, গরম ছ্যাকা দেওয়া এবং রক্ত সঞ্চালন বাড়ানোর লাইট। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একটি হিটিং থেরাপি লাইট নিয়ে কথা বলবো। স্ট্রোক প্যারালাইসিস রোগীদের হাত পা অবসতা দূর করার জন্য, প্রচণ্ড ব্যথা, মাংসপেশির ব্যথা এবং যে কোনো ব্যথা দূর করার জন্য এই হিটিং লাইটটি ব্যবহার করতে পারেন। এটার বডিটি হচ্ছে অরিজিনাল চায়না এবং এটার মধ্যে দেড়শো ওয়াটের ফিলিপসের বাল্ব ব্যবহার করা হয়েছে, যেটি পোল্যান্ড থেকে আগত। খুব ভালো মানের এই বডিটি। এই যে দেখতে পাচ্ছেন, এটা রেগুলেটর সিস্টেম, আপনি এটার মধ্যে কমিয়ে বাড়িয়ে ব্যবহার করতে পারবেন। আমরা এটা আপনাকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা উপর নিচ মুভিং করতে পারবেন আপনার প্রয়োজন মতো। এটাকে হ্যান্ড আইআরআর বলে থাকি। এটার উপরে আপনার আর নোটিশ দেওয়া আছে এটা কিভাবে কি ব্যবহার করবেন। এই বাল্বটি আপনারা খুলতে পারবেন, মানে এই বাল্বটি যদি জ্বলে যায় এটা খুলে আপনারা নতুন বাল্ব ইনস্টল করতে পারবেন। এটা প্যাচ সিস্টেম, জাস্ট খুলে লাগিয়ে দেবেন। আমরা এখন এটা অন করে দেখাবো এটার আলোটি। এই যে দেখেন, জাস্ট এখানে রেগুলেটরটি বাড়াবেন, অন হয়ে যাবে। এই আলোর রশ্মিটির মাধ্যমে রক্ত সঞ্চালন ক্ষমতা বাড়বে এবং অবসতা দূর হয়ে যাবে। যে কোনো রকমের ব্যথা, ঘাড়, কোমর, হাত, পা, এই শীতের সময় আমাদের বৃদ্ধ বাবা মাদের অনেক ব্যথার সমস্যা হয়, আমাদের ব্যথার সমস্যা হয়ে থাকে। এই ব্যথাগুলোকে দূর করার জন্য এই heating radiation light, I R R light বা হিটিং থেরাপি লাইট বলে থাকি আমরা। ফিজিওথেরাপিস্টরা এই লাইটটি সর্বোচ্চ পরিমাণ ব্যবহার করে থাকে রোগীদের ক্ষেত্রে। এইভাবে অ্যাপ্লাই করে এক ফিট দূরত্ব রেখে এই লাইটটি ব্যবহার করলে আপনার ব্যথাযুক্ত জায়গা থেকে ব্যথা কমে যাবে ইনশাল্লাহ। তো আপনারা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।